জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের সবাইকে রানা স্টাডি হোমের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সঙ্গে আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর ফলাফল প্রকাশের পর অনেকেই কাঙ্ক্ষিত ফলাফল না পাওয়ার কারণে বোর্ড চ্যালেঞ্জ করতে চায়। তো বোর্ড চ্যালেঞ্জ করার সিস্টেমটা না জানার কারণে কিন্তু অনেকে এই কাজটা করতে পারে না। তো আজকের ভিডিওতে আমি এইটার সমস্ত শর্ত এবং কিভাবে আবেদন করতে হবে এবং সেই সঙ্গে আবেদন করলে আদৌ ফলাফল পরিবর্তন হয় কিনা আমি সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণটা দেখো তাহলে আশা করি এই সবগুলো প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবা। তো শুরু করার আগে তোমাদেরকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা এবং রানা স্টাডি হোমের সকল ভিডিওর আপডেট পেতে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটার নোটিফিকেশন অন করে নিবা। তো আমি শুরু করতেছি আজকের আলোচনা। আমি প্রথমে তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফলাফল পুনর্নিরীক্ষণের যে আবেদন করবা এটার কিছু শর্ত আছে, সেই শর্তগুলো সম্পর্কে এবং সেই সঙ্গে এটা টাকা জমাদান সম্পর্কে। জাতীয় বিশ্ববিদ্যালয় সচরাচর ফলাফল প্রকাশের 2-1 দিনের মধ্যেই এই আবেদনের সুযোগ দেয় এবং এই আবেদনটা কিন্তু তোমাকে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যেই করতে হবে। এক মাস পরে ওই ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করার আর কোনো সুযোগ থাকবে না। তার মানে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যেই এই পুনর্নিরীক্ষণের বা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে হবে। টাকা জমাদানের একটা হিসাব নম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ে দেওয়া আছে, এখানে আমি এই হিসাব নম্বরটা দিয়েছি। এই হিসাব নম্বরে টাকা জমা দিতে হবে। সেই সঙ্গে বোর্ড চ্যালেঞ্জ করার আবেদন ফি কত টাকা, অর্থাৎ কোনটার ক্ষেত্রে কত টাকা প্রযোজ্য হবে আমি সেইটা দেখাচ্ছি তোমাদেরকে। ডিগ্রি ফলাফল যখন তোমরা পুনর্নিরীক্ষণ করতে যাবা সেক্ষেত্রে প্রতি পত্রের জন্য তোমাকে 500 টাকা দিতে হবে, অর্থাৎ এক পত্রের জন্য, অর্থাৎ একটা সাবজেক্টের জন্য তোমাকে 500 টাকা দিতে হবে। এই অনার্সের ফলাফল পুনর্নিরীক্ষণের প্রতিপত্র 800 টাকা এবং মাস্টার্স ফলাফল পুনর্নিরীক্ষণ প্রতিপত্র 500 টাকা হারে দিয়ে আবেদন করতে হবে। এবার আমরা যে এই আবেদনের সিস্টেমটা, অর্থাৎ অনলাইনে আবেদন করার যে পদ্ধতিটা, সেই পদ্ধতিটা একটু দেখব। এটার জন্য তোমাদেরকে প্রথমে যেতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, অর্থাৎ nu.ac.bd, এই অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে ঢোকার পরে তোমাকে সার্ভিস মেনুতে ক্লিক করতে হবে। সার্ভিস মেনুতে ক্লিক করার পরে সোনালী সেবা নামে একটা অপশন আসবে, সেই সোনালী সেবাতে ক্লিক করতে হবে। সোনালী সেবা অপশনে ক্লিক করলে এখানে স্টুডেন্ট ফি নামে একটা ঘর তোমরা দেখতে পাবা, সেই স্টুডেন্ট ফিতে ক্লিক করতে হবে। স্টুডেন্ট ফিতে ক্লিক করার পর রি স্ক্রুটিনি ফি এখানে তোমাকে ক্লিক করতে হবে। এই রি স্ক্রুটিনি ফিতে ক্লিক করার পরেই তোমার আসবে এক্সাম নেম, অর্থাৎ তোমার পরীক্ষার নাম এবং তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরেই কিন্তু তোমার একটা সার্চ অপশন আসে, এই সার্চ অপশনে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করলে তোমার মোবাইল নাম্বার এবং বিষয় কোড চাবে, অর্থাৎ তুমি কোন বিষয়ে আবেদন করবা বা কয়টা বিষয়ের জন্য আবেদন করবা, যে কয়টা বিষয়ের জন্য আবেদন করবা সব কয়টা বিষয় দিতে হবে। যদি তুমি একটা দিতে চাও একটা, দুটা হলে দুটা। এরপর ওইখানে তোমার মোবাইল নাম্বারটা ইনপুট করতে হবে, যে মোবাইল নাম্বারে তোমার SMS আসবে।
এরপরে তোমাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরেই কিন্তু তোমার একটা ফর্ম আসবে। এই ফর্মটা তোমাকে ভালো করে পূরণ করতে হবে। ভালো করে পূরণ করার পরেই তোমাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পরে তোমার কিন্তু একটা টাকার রসিদ ডাউনলোড হবে। এই টাকার রসিদটা তোমাকে প্রিন্ট করতে হবে এবং প্রিন্ট করার পরে এই টাকাটা তোমার ব্যাংকে জমা দিতে হবে। এখন এই টাকা জমাদান আমরা কিভাবে করব সেই সিস্টেমটা এবার একটু দেখব। টাকা জমাদানের জন্য তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তুমি সোনালী ব্যাংকের চাইলে সরাসরি যে কোনো শাখায় গিয়ে টাকাটা জমা দিতে পারো, অথবা সোনালী ব্যাংকের যে মোবাইল ব্যাংকিং বা অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করা যাবে। যেমন নগদ থেকে তুমি পরিশোধ করতে পারবা, বিকাশ থেকে পারবা, রকেট থেকে পারবা। এছাড়াও বিভিন্ন ধরনের যে কার্ডগুলো আছে যেমন American Express, Visa, DBBL, Nexus, Master card, এই ইত্যাদি কার্ডগুলো ব্যবহার করা যাবে। তো আমি এবার এটা হচ্ছে আবেদন, এটা ছিল হচ্ছে মূলত আবেদনের সিস্টেম। আমি এবার তোমাদেরকে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন করার ফলে আদৌ কি ফলাফল পরিবর্তন হয় কিনা। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফল পরিবর্তন হবে কিনা এটা বলতে পারবো না, তোমার পরীক্ষার উপর এটা ডিপেন্ড করবে। তবে এই আবেদন করার পরে যে পদ্ধতিটা ফলো করা হয় আমি সেই পদ্ধতিটা তোমাদেরকে বলতেছি। জাতীয় বিশ্ববিদ্যালয় যখন কেউ পুনর্নিরীক্ষণের আবেদন করে, জাতীয় বিশ্ববিদ্যালয় ওই খাতার যে তুমি যে কোর্সের জন্য আবেদন করছো ওই কোর্সে যে হেড এক্সামিনার আছে সেই হেড এক্সামিনারের কাছে চিঠি পাঠানো হয়। হেড এক্সামিনার ওই খাতাগুলো আবার বের করে, বের করার পর যে নিরীক্ষক ছিল এই নিরীক্ষক আবার কিন্তু খাতাগুলো মূল্যায়ন করে। খাতাগুলো মূল্যায়ন করার পরে এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়। এখন তোমার যদি খাতায় লেখা থাকে তাহলে তোমার রেজাল্ট পরিবর্তন হবে, আর যদি লেখা ভালো না থাকে সেক্ষেত্রে রেজাল্ট পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু অনেক স্টুডেন্ট দাবি করে যে পুনর্নিরীক্ষণ এমনিতেই করা হয়, এটা পুনর্বার নিরীক্ষা করা হয় না। এটা একদম সম্পূর্ণ ভুল ধারণা। যখনই বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করা হয় তখন দ্বিতীয়বার ওই খাতাটা অবশ্যই মূল্যায়ন করা হয়। মূল্যায়ন করার পর তোমার খাতায় যদি কিছু লেখা না থাকে সেক্ষেত্রে তোমার ফলাফল পরিবর্তন হওয়ার সুযোগ কম। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের যদি এর পরেও কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টস বক্সে জানাবা, এবং কেউ যদি বোর্ড চ্যালেঞ্জ করার সিস্টেমটা না বুঝে থাকো সেক্ষেত্রে আমাকে বললে আমি তোমাদেরকে সাহায্য করব বোর্ড চ্যালেঞ্জ করার জন্য। তো সবাই ভালো থাকবা, ধন্যবাদ সবাই।